জয় মা মনসা, জয় বিষহরি মায়ের জয়। দেখো আমি স্নান করে নিত্য পুজো দিতে চলে এসেছি। আজ তো শনিবার, যাক ভক্তরাদের ভক্তদের দেখাবো না, কেননা সোশ্যাল মিডিয়া ভক্তদের আনতে খুব লজ্জা লাগে, নিজেরও লজ্জা লাগে। এক এক ভক্ত মায়ের কাছে আসে উপকৃত পাওয়ার জন্য, তাদেরকে যদি ক্যামেরার সামনে আনা হয় নিজেরও তো লজ্জা বোধ আছে। যাই হোক, মায়ের কাছে কামনা করি যেন প্রত্যেক ভক্ত ভালো থাকে, সুস্থ থাকে। আর তোমরা মায়ের নাম্বার চাইছো অবশ্যই, আর ভিডিওটা দেখছো মাঝে মাঝে ভাবছো যে মায়ের মন্দিরটা কোথায়, তোমরা মায়ের ভিডিওতে যাবে, দেখবে মায়ের ঠিকানা সবই দেয়া আছে। তোমরা সেখান থেকে সংগ্রহ করে এই মায়ের কাছে এসে তোমরা মনস্কামনা পূর্ণ পেতে পারো। আসো। জয় মা মনসা, জয় বিষহরি মায়ের জয়। মাকে তো সাজিয়ে নিচ্ছি এখন, তার মধ্যে ফল কাটতে শুরু করে দেবো।
তিনখানা ফুল ফুটে দিয়ে গেছে।
এখন শীতকাল না, ফুলে খুবই ইয়ে আছে, হাঁপিয়ে গেছে মনে হচ্ছে দৌড়তে দৌড়তে। মা দেখো, মা ঠিক হাঁপার তার কোনো দরকারে বসো বসো এখানে বসো, যাও। মহাদেব জয় জয়। ত্রিশুলে জয় মা মনসা, জয় বিষহরি। যাক, প্রথমে গোবিন্দকে তো দেখো ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। গোপুসোনা আছে এখানে, বাবা তারাপীঠের চরণ আছে, তারা মায়ের চরণ আছে, মা কালী আছে, গুরুদেব আছে, সবাই তেত্রিশ কোটি দেবতাকে আমি এখন স্মরণ করে দিই, ফুল জল দিই সব দেবতাকে। জয় মা, জয় মা। মাকে দুধটা দিয়ে দিই। দেখো প্রথম থেকে শেষ অবধি দেখবে, খুবই ভালো লাগবে ভিডিওটা, প্রথম থেকে শেষ অবধি দেখো। জয় মা মনসা। মা কাঁচা দুধ খেয়ে সন্তুষ্ট। জয় মা। দাও একটু জোকার দাও, মাকে একটু সিঁদুর দিয়ে দিই। জয় মা, জয় মা। সকলকে তুই ভালো রাখ মা, সকলকে ভালো রাখ মা গো, সকলকে তুই মনস্কামনা পূর্ণ কর, কৃপা কর। জয় জগৎ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী। কালী দক্ষিণেশ্বর গোপাল গোবিন্দ হরে কৃষ্ণ কৃষ্ণ জয় মা মনসা মা জগৎ নাগ কালী দক্ষিণেশ্বর মনসা মা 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 মা। জয় জয় মা মনসা মা জগত নাগ কালী দক্ষিণেশ্বর মনসা মা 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 করুণা মা জগত নাগ মনসা মনসা মা মা মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মা করুণা মা জগত নাগ কালী দক্ষিণেশ্বর মনসা মা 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 কালী কালী দক্ষিণেশ্বর মনসা মা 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 করুণা মা জগত নাগ কালী দক্ষিণেশ্বর শঙ্কর হর হর মহাদেব দেব দেব মহাদেব। মা মনসা নাগ কালী দক্ষিণেশ্বর অষ্টনাগ কালী দক্ষিণ মা মনসা দেবী মনসা দেবী মা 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 করুণা মা জগত মা মনসা দেবী মা কালী দক্ষিণেশ্বর কালী কালী দক্ষিণেশ্বর মনসা মা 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 করুণা মা জগত নাগ কালী দক্ষিণেশ্বর মনসা মা।
বুকের মধ্যে ব্যথা করে মাঝে মাঝে, মধ্যে কাম দেয়া ধরে, বুকের মধ্যে বুকের মধ্যে ব্যথা করে।
আমার এই বোতলে একটু দাও তো এখান থেকে।
এটা খেয়ে নাও, ঠিক আছে?
স্নান জল দাও আমার বোতলে।
দাও দাও, না না দাও। জয় মা মনসা, জয় বিষহরি মায়ের জয়। প্রত্যেক ভক্ত দেখো, অনেক ভক্ত এসেছে মায়ের কাছে দূর দূর থেকে, মায়ের কাছে আশীর্বাদ কামনা করতে, মায়ের কাছে মানত করতে, যেন সফলতা পায় যে কোনো কাজে। আয় কই দেখে আয়, দিকে আয়।
হাত ধুয়েছিস তো?
বিশ্বাস না করে দক্ষিণেশ্বর মনসা কৃপা কর স্বর্গ দৃষ্টি দিয়ে মা মনসা, কৃপা কর স্বর্গ তাকে ভালো করে, কৃপা কর স্বর্গ দৃষ্টি দিয়ে মা মনসা না কালী, কৃপা কর স্বর্গ দৃষ্টি দিয়ে মা মনসা না কালী দক্ষিণেশ্বর। ফুলটা যেন না পড়ে, মাথা না নড়াবি না।
পড়ে গেল, পড়ে গেল।
এটা এটা
কোনটা কি জানে? হ্যাঁ,
কোনটা পড়লো?
কৃপা কর স্বর্গ দৃষ্টি দিয়ে মা মনসা কালী দক্ষিণেশ্বর মনসা কালী দক্ষিণেশ্বর মা মা করুণা মা জগতেষ্ট মা কালী দক্ষিণেশ্বর মনসা কালী দক্ষিণেশ্বর মনসা মা কালী দক্ষিণেশ্বর। ফুলটা ধরবি না, এমনি উঠে এবার। হুম, ফুলটা ধরবি না, পড়ে যাক, ফুল পড়ে যাক, ফুল পড়ে যাক, ফুল পড়ে যাক। ফুলটা নিয়ে নেন, ফুলটা ধরিস না, ফুলটা পড়ে যাক।
আমি নিয়ে নেবো?
হ্যাঁ, নাড়া দে, মাথা নাড়া দে, পড়ে যায়, একটা নাড়া দে, হ্যাঁ নাড়া দে, পড়ে পড়ে নাড়া দে,
ফেলে দে না, না নিচের দিকে ইয়ে কর। এই
হুম, চলে যা। ফুলটা নিয়ে নেন,
দিয়ে এটা কি করবো?
এই বেলপাতাটাও নেন।
দিয়ে জলে আপনাদের ওখানে মনে মানত করে ফেলে দেবেন জলে, মেয়ের নাম ইয়ে করে, যে আশাটা হোক শরীরে ইয়ে করে জলে দিয়ে দেবেন।
জলটা।
হ্যাঁ নিচ্ছি নিচ্ছি।
কি নাম এটার?
হরিম তালুকদার।
এটা বলরামের জন্য দাও গ্যাস্ট্রিক।
হরিম তো গ্যাস্ট্রিক।
আরে একদম যা খায় তাই, পেট ব্যথা করে এসে।
মানুষ কয় গ্যাস হয়েছে, ঠিক আছে ওষুধ খেলাম, সব খাইলাম।
তাহলে ছবি মবি তুলে দেখো।
হ্যাঁ তুলেছি তো, কিছু পাই না।
কি বলছে?
আর কিছু নাই তো কারোর?
না, আমার
মুখে দিয়ে মেশিনের সাহায্যে নল ঢুকিয়ে অ্যান্ডেজ করতে করছে,
তোমার ওই জিনিস, তোমার ওই জিনিস প্রসাদ দাওনি? এ প্রসাদ দাও সবাই, দাঁড় তুমি দিলা ভালো তো, প্রসাদ দেয়া মায়ের যে কোনো প্রসাদ দেয়া ভালো।
তাও কিছু পাই না।
আমি দেবো।
শেষ অব্দি ভিডিওটা দেখবে মায়ের, তা অবশ্যই অনেক ভক্ত এসেছে দূর দূর থেকে মায়ের কাছে ভিডিওটা দেখা দেখছো আর মনে মনে ভাবছো যে মায়ের মন্দিরটা কোথায়, তোমরা অবশ্যই এই নাম্বার দেয়া আছে ভিডিওতে, তোমরা যোগাযোগ করবে।
ঠান্ডা তো শেষ, ঠান্ডা হয়নি। আজকে কয়দিন মরছে? তাহলে অসুখটা বেরিয়ে যাক, তারপরে করো।
মায়ের মন্দির অবশ্যই ঠিকানা দেওয়া হবে। জয় মা মনসার জয়।
এখন ওরা বলছে।